Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ। তো আজকের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তার রিজন হচ্ছে কালকে আমার হাজব্যান্ডের বার্থডে, বাট আজকে তার আগের দিন তো আমি ভাবছি একটা প্রি সেলিব্রেশন করা যাক। তো এইটা থাকবে কিন্তু পুরোপুরি একটা ওর জন্য সারপ্রাইজ। তো ওই সারপ্রাইজটা পেয়ে কতটা কি খুশি হবে না হবে আর আমি কীভাবে ওকে সারপ্রাইজ দেবো, তো সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো স্কিপ না করে লাস্ট অব্দি দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু অবশ্যই like, share, comment and subscribe করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো, ও কাজে বেরিয়ে গেছে, আমি বাড়িতে একা রয়েছি। রান্না বান্না যে প্রিপারেশনগুলো সব কিছু করবো সবই তোমাদেরকে দেখাবো।
তো আজকে রান্নার মেনুতে থাকবে পোলাও। তো আমি এখন সেটারই প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। তো আমি এখানে এক বাটির থেকে একটু বেশি চাল নিয়েছি। তো আমি এখানে বাটি ইউজ করেছি এই কারণে যাতে চাল আর জলের পরিমাণটা ঠিকঠাকভাবে দিতে পারি।
তো এখানে কিন্তু চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম যাতে পুরোপুরিভাবে শুকিয়ে যায়। তো তারপর এই চালটাকে তো ম্যারিনেট করতে হবে, তো তার জন্য সামান্য নুন, অল্প আদা বাটা আর অল্প হলুদ গুঁড়ো। তো এই যে এখন ঘি নেব,
তার সাথে গরম মশলা গুঁড়োও কিন্তু অ্যাড করতে হবে।
তো এবার কিন্তু সবগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো শুধু পোলাওটাও আমি এখন করে রাখবো, আর বাকি যা রান্নাবান্না যা কিছু করবো সেগুলো সব রাতেই করবো, কারণ রাতেই অ্যাকচুয়ালি প্ল্যানিংটা হবে। কারণ এখনই এত সুন্দর গন্ধ হয়েছে কি বলবো। তো এরকমভাবে মোটামুটি ম্যারিনেট হয়ে গেছে। তো এখন ঢাকা দেওয়াই থাকবে মোটামুটি এক ঘন্টা মতো। তারপর দেখো আদা রসুন ছাড়িয়ে রেখে দিয়েছি, আর এখানে পেঁয়াজটা গোটাই আমি রেখে যখন আমি রান্না করব তখনই আমি কেটে নেবো। আর এখানে গাজরটা গোল গোল করে কেটেছি, এটা গাজর ভাজা হবে। হ্যাঁ, এটা দুপুরবেলা তো খাবো, রাতেও আমি রেখে দেবো, কারণ গাজর ভাজা one of the best favourite আইটেমের মধ্যে পড়ে আমার।
তো রান্না স্টার্ট করার আগেই আমি ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই, কারণ রান্না একবার চলে গেলে তখন কিন্তু আর টাইমই পাবো না ব্রেকফাস্ট করার। তো ঘরে আজকে যা ফল ছিল তো সেগুলো কেটেই আমি সেগুলো দিয়ে আজকে আমি ব্রেকফাস্ট করে নেবো। তো তার মধ্যে রয়েছে দেখো লিচু, শসা আর ছিল লেবু। তো এই তিনটে কিন্তু আমার ফেভারিট। তো চলো ব্রেকফাস্ট করে নেওয়ার পরে আমি আবার চলে এসেছি কিচেনে। তো দেখো কড়া কিন্তু গরম হয়ে যাওয়ার পরে আমি সাদা তেল আর তার মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। তারপর তেল আর ঘি সব গরম হয়ে গেলে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। তো দেখো এখানে কিন্তু চালটা ম্যারিনেট করে আমি ঢেকে রেখেছিলাম।
তো রাইসটা দিয়ে নিয়েছি, দিয়ে এখন ভাজছি। তো ভাজা হয়ে গেলে তারপর যতটা চাল নিয়েছি তার ডাবল জল গরম করে আমি রেখে দিয়েছি, তো সেটা দেবো। আর পাশেরটাতে আমি এখন গাজরটা ভাজা বসিয়ে দেবো, তো দুটোই একসাথে হয়ে যাবে। তো এখন ভাবছি একটু অফ করে দিই, রান্না মোটামুটি হয়ে আসে, তারপর তোমাদের সাথে আবার দেখাবো।
তো পোলাও কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে, তাই ক্যামেরা অন করে তোমাদের সাথে আবার দেখাতে চলে আসলাম। তো পরে কিন্তু আমি ঘিতে ভেজে কাজু আর কিশমিশ অ্যাড করেছিলাম। তো দেখো পোলাওয়ের চালগুলো কিন্তু একদমই ঝুরঝুরো হয়েছে আর দেখতেও কিন্তু ভালো হয়েছে। আর দেখো গাজর ভাজাটাও একদম রেডি।
আমি এখন ছাদে এসেছি এনাকে একটু ঘোরাতে, দেখো কি সুন্দর বসে আছে।
একটু ছাদে এসেছি, একটু ঘুরু ঘুরু করবো, তারপর আবার নিচে গিয়ে আবার আজকে যা কাজ সেটা করব। কারণ ও বলল যে ফিরতে আর মোটামুটি টাইম লাগবে, তাও এখনও রাত নটা সাড়ে নটা হবে, তো তার আগে যেটুকু যা করার করে দেবো। আর ও দেখো ওখানে বসে বসে ভয় পাচ্ছে, দেখো ওকে রোজ এরকম সময় সাড়ে পাঁচটা ছটার দিকে ঘুরতে নিয়ে আসতে হয় ছাদে। পাঁচটার সময় আসবে, থাকে আধ ঘন্টা মতো। ও বেশ বুঝে গেছে যে এই সময়টা হলে ওকে ছাদে নিয়ে আসা হবে।
তো বাজার থেকে জাস্ট আসলাম, আর কি কি নিয়ে আসলাম তো চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে যে সিলভার কালারের কার্টেন, তো যেটা হ্যাপি বার্থডের সাথে অ্যাড করে, তো ভালো লাগে দেখতে। আর তার সাথে এনেছি কেক, আর এখানে ছিল সুগার ফ্রি মিষ্টি, আর রয়েছে এখানে একটা চকলেট, আর তার সাথে ছিল ইভিনিংয়ে স্ন্যাক্স কিছু আইটেম, যেটা আমি এখন করবো প্লাস ওর জন্যও রাখবো। আর এখানে আলু পেঁয়াজটা শেষ হয়ে গেছে। আর তার সাথে দেখো আনা হয়েছে মাটন, আর মাটন খেতে কিন্তু খুব ভালোবাসে। মাটনটা ছিল কিন্তু একদম রেয়াজি মাটন, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু মাটন কষা অলরেডি আমি স্টার্ট করে দিয়েছি। এখানে দেখো মশলাপাতি দিয়ে কষানো স্টার্ট করে দিয়েছি, আর একে একে মাটনগুলো দিচ্ছি। মাটনের পিসগুলো কিন্তু বেশ ভালোই বড় বড় ছিল। আর সকালেই তো আমি সব কিছু কেটে কুটে রেডি করে রেখে গেছিলাম মশলাটা, এসে জাস্ট আমি এখন রান্নাটা বসিয়ে দিলাম। তো দেখো আলুর পিসগুলো কিন্তু একদম বড় বড় রেখেছি। তো তারপর আমি চলে আসলাম একটু ডেকোরেশন করতে। বাট আমি একা হাতে ডেকোরেশন করতে গিয়ে না সিরিয়াসলি খুব হিমশিম খেয়ে গেছিলাম। মানে করার আগে ভাবছিলাম যে ওয়াও কত ইজিলি হয়ে যাবে, বাট নয়, একদমই ইজিলি হয়নি। অনেক কিছুই মানে এখান থেকে উড়ে যাচ্ছে, ওটা পড়ে যাচ্ছে, নানা রকম প্রবলেম ফেস করেছি ডেকোরেট করতে গিয়ে। তো যাই হোক, ফাইনালি যখন ডেকোরেশনটা করতে পারলাম তখন কিন্তু খুবই মজা পেয়েছি, সত্যি বলছি।
তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। তো ফাইনালি কিন্তু ও চলে এসেছে। তো চলো এবার দরজাটা খুলি, খুলে ওকে সারপ্রাইজটা দিই, তো দেখি ও কীরকমভাবে সারপ্রাইজ হয়। চলো দেখতে থাকো। লাইটটা অফ করে নিলাম। আসো, এই তো
কি করো? অন্ধকার কেন? লাইট জ্বালাওনি?
আসো আসো, ভেতরে আসো, ভেতরে আসো। দাও ব্যাগটা দাও,
লাইট জ্বালাও।
লাইট জ্বালাও, তুমি জ্বালাও, জ্বালাও। লাইটের সুইচ দেখতে পাচ্ছ?
ওরে বাবা,
দেখো, যাও এদিকে আসো, সামনে আসো। Happy birthday in advance.
thank you, thank you. কখন করলি এসব?
আরে সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম, বেরিয়ে এই বেলুন ফেলুন এগুলো সব আনলাম।
হুম,
কেমন হয়েছে এগুলো সাজানো?
সুন্দর হয়েছে, এই কার্টেনটা ভালো লাগছে।
ভালো হয়েছে?
হ্যাঁ
এটা এটা ছিল আবার নীল লাল ছিল, নীল লালগুলো ভালো লাগছিল না।
হ্যাঁ,
আমি ভাবলাম এই সিলভারটাই নিই, সিলভার কালারটা বেশ ভালো লাগছে, তাই না?
ভালো লাগছে, সুন্দর হয়েছে, সিলভারটা ভালো লাগছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে তো?
Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you, thank you, welcome. তো চলো ফ্রেশ হয়ে নাও, তো সারপ্রাইজ কিন্তু এখন অনেক বাকি আছে, ঠিক আছে?
আবার কি সারপ্রাইজ আছে?
আছে আছে সব আছে। তো চলো ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে নাও।
আরে হলো তোমার সাজানো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
তো কি কি রান্না করলে বলো?
এদিকে আনো। এটা হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও।
বাহ,
আর এটা কিন্তু আমি জাস্ট এই বিকালে নিয়ে এসেছি, স্ন্যাক্স আইটেম এটা একটা। আর তার সাথে রয়েছে মাটন কষা, আলু দিয়ে লাল লাল ঝোল।
আচ্ছা,
আর এটা রয়েছে চাটনি।
বাহ, আলুটা বড় আছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ আলু বড়ই রেখেছি, এক পিসই দিয়েছি তোমাকে, কারণ আলু খাওয়া তোমার বারণ।
চাটনি, হুম, আমার ফেভারিট সাবুর পাঁপড়।
আর এটা হচ্ছে সাবুর পাঁপড়। হ্যাঁ তার সাথে হচ্ছে এটা একদম সুগার ফ্রি মিষ্টি, ঠিক আছে। আর আর তার সাথে রয়েছে এটা হচ্ছে বার্থডে স্পেশাল।
হ্যাঁ, এখন একটু মিষ্টিটা। এটাও কি সুগার ফ্রি?
না এটা সুগার ফ্রি নয়, এটা তোমাদের সাথে দেখানোর জন্য জাস্ট শো অফের জন্য।
আচ্ছা, দেখানো যায় না, তুমি খাবে তাই তো?
হ্যাঁ দেখা যাক, ঠিক আছে। এটা আর তার সাথে দশ টাকার জল, যাতে কিনা পুরো জিনিসটা পুরো কমপ্লিট হয়, দেখতে ভালো লাগে।
দশ টাকার জল, আচ্ছা আচ্ছা, বাহ,
তো চলো তুমি এবার ফাইনালি বসে পড়ো।
Thank you, খুব ভালো হয়েছে।
Thank you, you are most welcome. খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে, কেমন বানিয়েছি। তোমাকে একটু চোখ বন্ধ করে বসতে হলো, গিফটটা নিয়ে আসলাম। একটা গিফট তো তোমাকে আগে দেওয়া হয়ে গেছে।
এবার খুলি।
হ্যাঁ এবার খোলো, এটাও তোমার জন্য।
এই এই, এটা কি?
ওরা দেখবে ইউজ করে, দুটোই ভালো।
বাহ, হ্যাঁ, বড্ড সেই।
আর এটা টি শার্ট,
thank you, এটার জন্য স্পেশালি
হ্যাঁ আমি ওটাই স্পেশালি
টি শার্টের জন্য।
তো এখন আমরা ফাইনালি ডিনার করতে বসে গেছি।
ওরকম দেখে দেখে নিয়ে এসেছি।
আর এত সব আইটেম আর সবই ফেভারিট, ওরও প্লাস তার সাথে আমারও, আমাদের দুজনেরই ভীষণ ফেভারিট। তো এখন আর একদমই ওয়েট করতে পারছি না। দেখতে পাচ্ছ চর্বিগুলো যেন ডাকছে যে কখন খাবি আমাকে, এরকম।
ডিনার করতে বসে গেছি, এখন বাজে প্রায় পৌনে এগারোটা মতো বাজে, ঠিক আছে।
স্টার্ট করে দিলাম।
বাট তাড়াতাড়ি হয়ে গেল। তো ফার্স্ট আগে কী দিয়ে খাচ্ছ? আগে মাটন কেন খাচ্ছ?
মাটন, ভেজিটেবল চপ পরে, আগে মাটন, আগে মাটন,
আগে ভেজিটেবল চপটা খাও। আগে মাটন পেয়ে সব ভুলে গেছে। তো চলো আমি আবার খাওয়া শুরু করি।
আগে মাটন, আগে তোমাকে।
খাও খাও খাও, তুমি খাও। হুম, বাট রিভিউটা তুমিই দেবে খেয়ে।
রান্না দেখেই বোঝা যাচ্ছে দারুণ হয়েছে। হুম,
কেমন কেমন?
অসাধারণ, দারুণ।
তো আমি এখন থালার মধ্যে একটা মাটন নিয়ে নিয়েছি। ওয়াও, কত সুন্দর সিদ্ধ হয়েছে, বাট এত গরম ছিটতে পারছি না।
এই তুমি শশা নাওনি?
হ্যাঁ আমি নিয়েছি নিয়েছি আছে, এই যে হেভি সুন্দর কিন্তু সিদ্ধ হয়েছে চর্বিটা।
কোথায়?
তো এটার সাথে পোলাওটা দিয়ে এই দুটো কম্বিনেশন আমার এত ফেভারিট কী বলবো। আর একটা আছে ফ্রাইড রাইস চিলি চিকেন।
হুম,
কেমন? হুম,
একদম এ ওয়ান, অসাধারণ।
এর কাছে চপ আর পাত্তা পাচ্ছে না, কিন্তু সন্ধেবেলা খিদের সময় চপটা আমার খুব ভালো লেগেছিলো।
রাইসটাই ফেলে মধ্যে শুধু খেয়েছি।
মাটনটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, কি বলবো, একদম পারফেক্ট, তাই না?
একদম টেস্টি হয়েছে।
ও তো কথাই বলছে না,
আমার খাওয়া ভালো হলে আমার কথা বেরোয় না বেশি,
ও পুরো স্পিচলেস হয়ে গেছে। আলু মাটনে কমই দিয়েছি, জাস্ট একটাই বড় আলু দিয়েছি, হাফ ওকে দিয়েছি, হাফ আমি। দেখো সাইজটা দেখো কত বড়।
বাট আলু বেশি লাগে।
বেশি লাগলে কিছু করার নেই,
এখন যে আমার আলু লাগবে তখন কী হবে?
কিচ্ছু করার নেই, কারণ আলু খাওয়া তো আমার বারণ।
তোমার আলু থেকে ভাগ বেশি নেবো,
সেটা একটু ভাগ দিতে পারি।
ভাগ নেবই।
ফাইনালি আমাদের ডিনার কমপ্লিট। কেমন খেলে বলো?
সুপার, দারুণ খেয়েছি, খুব ভালো।
খুব ভালো হয়েছে। কোনটা বেশি ভালো হয়েছে বলো?
বাসন্তী পোলাওটাও ভালো হয়েছে, মাংসটাও ভালো হয়েছে, মাটনটা দারুণ হয়েছে। বাসন্তী পোলাওটা সব থেকে বেশি ভালো হয়েছে, মাংস খুব ভালো হয়েছে।
Thank you, thank you. হ্যাঁ সত্যি সত্যি খুব ভালো হয়েছে পোলাওটা। তো যাই হোক, এখন কিন্তু বেজে গেছে বারোটা। তো happy birthday, many many happy returns of the day.
Thank you, thank you, thank you, thank you,
খুব ভালো থেকো। হুম, তো চলো এখন যেহেতু আমরা দুজনই আছি, তো কেকটা সেহেতু ছোটোর উপরেই এনেছি, দুটো কেক আছে। তো এই হচ্ছে, এখন এটা খেয়ে আমরা সেলিব্রেট করব।
thank you. আমি প্রথমে তোমাকে খাওয়াবো, আগে তোমাকে খাওয়াই।
ভালো কেকটা, তুমি খাও। গুড আফটারনুন, এখন বাজে সাড়ে বারোটা। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি এখন শ্বশুরবাড়িতে। তো দেখো ও ড্রাইভ করতে সামনে আছে, আর আমাদের সাথে আমাদের খরগোশটাও চলে যাচ্ছে। তো আমরা এখন সবাই মিলে যাই, ওখানে এখন সেলিব্রেশন হবে। তো কি করবো ওখানে গিয়েও তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। একটু আগে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়ে গেছে, এখানে জলও পর্যন্ত জমে গেছিলো চিনার পার্কের একটু আগে। এবার বৃষ্টির জল পাবে তো দেখবে প্রচুর ফুল হবে, আর গাছগুলো একেবারে অনেক বড়
হুম,
তো বাড়ি এসেই ছাদে চলে গেছি আগে, কারণ গাছগুলো ওর খুবই ফেভারিট।
বড় হবে।
তাও দেখো গাছে কিন্তু অনেক ছোট ছোট লেবু হয়েছে আর ছোট ছোট সবেদা হয়েছে, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর দেখো প্রচুর নয়নতারা ফুল ফুটেছে, কারণ বৃষ্টি হয়েছিল কাল রাতে, তো বৃষ্টির জল পেয়ে কিন্তু ফুল আর ফলগুলো যেন একদম তরতাজা লাগছিল দেখতে, প্লাস গাছগুলো তার সাথে সাথে। তো এখন রিচুয়ালস যেগুলো আছে সেগুলো এখন সেলিব্রেট করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ শাশুড়ি মা কিন্তু এখন আগুনে তাপ দিচ্ছে, চন্দনের ফোঁটা দিয়ে যেরকমভাবে আশীর্বাদ করা হয় তো সেরকমই করছে। তো তারপর শ্বশুরমশাই এসে গেছে, তিনিও করবে। তো শ্বশুরমশাইয়ের শরীরটা কিন্তু খুবই খারাপ ছিল, এখন ভালোই আছে। তো এখন মা পায়েস খাওয়ালো, তারপর জন্মের সময় জয় নাকি আম খেতে ভীষণ ভালোবাসতো, তো তাই মা ওই জন্মদিনে আম আনবেই।
ভালো থাকে, সুস্থ থাকে। এটা না করেও পারি না।
তোর আশীর্বাদ করবো না?
না, আমি।
টুকু।
তো মা আজকে দুপুরে স্পেশাল কি রান্না করেছে দেখো, এখানেও হয়েছে বাসন্তী পোলাও। বাট সিরিয়াসলি এটা কিন্তু আমাদের জন্য সারপ্রাইজ ছিল, আমরা জানতাম না। আর দেখো রয়েছে লাল লাল ঝাল ঝাল করে মাটন কষা, প্রেশার কুকারেই রয়েছে, এখনও নামানো হয়নি। আর তার সাথে ছিল হচ্ছে আমের চাটনি, আর তার সাথে ছিল পায়েস, তো আর ছিল চিংড়ি মাছের ভুনা। তো দেখো চিংড়ি মাছের ভুনা দিয়ে ফার্স্টে পোলাওটা ট্রাই করব, আর ছিল তার সাথে আলু ভাজা। হ্যাঁ, তো এইগুলো দিয়ে ফার্স্টে আগে ট্রাই করে দেখি, টেস্ট কিন্তু খুবই ভালো হয়েছিল। তো ফটাফট করে এখন খেয়ে নিতে হবে, কারণ রাত থেকে কিন্তু ভালোই খাওয়া দাওয়া হয়েছে। রাতেও যা মেনু এখানেও তাই সেম সেম হয়ে গেল, কি করে বুঝলাম না। বাট শুধু একটা এক্সট্রা হয়েছে, যেটা হচ্ছে চিংড়ির ভুনাটা। আর মাটনটাও কিন্তু খুব ভালোই সিদ্ধ হয়ে গেছিলো।
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো লাঞ্চ করলাম।
তো খেয়ে এখন আমি একটু রেস্ট নেবো আর সবার সাথে অনেক গল্প করবো সারাদিন ধরে।
তো কাল থেকে আজ অব্দি সেলিব্রেশনটা কিন্তু জাস্ট ফাটাফাটি আর জমজমাট হয়েছে, মানে ও খুব খুশি আর আমরাও করতে পেরে আমরাও খুব হ্যাপি যেটাকে বলে। তো যাই হোক, লাঞ্চ হয়ে গিয়ে একদম তো পেট পুরো ভরপুর। আমি এখন একটু রেস্ট করবো, আর ওকে এসে একটু কাজে বেরিয়ে যেতে হলো, বাট চলে আসবে একটু পরেই, এক দু ঘন্টার মধ্যেই। তো এখন বাজে প্রায় সাড়ে চারটে মতো। তো চলো একটু রেস্ট করা যাক, তো তারপর দেখি বিকালে কী করবো না করবো আবার শেয়ার করবো।
বিকালে প্রচুর গল্প করলাম, আর এখন রাতে চলে এসেছি ডিনার রেডি করতে। তো দেখো মাটন পোলাও সবই ছিল, তো সেটাকেই কিন্তু আমি এখন গরম করে নিচ্ছি। সারাদিন এত এনজয় করেছি কাল রাত থেকে, মানে সিরিয়াসলি জাস্ট বোঝাতে পারবো না। তো আজকের মতো ব্লগটা এই।